এখানে যেই জামাটা আমি এখন সেলাই করতে আসি, এই জামার পঞ্চাশটার উপরে অর্ডার আছে আমাদের কাছে, কারণ এই জামাটা নাকি সবার পছন্দ হয়। এক থেকে তিন বছরের মেয়েদের জন্য এই জামাটা তৈরি করে দেখাবো। দেখেন এই জামাটা তৈরি করার জন্য আমাদের দুই হাত বহরের দেড় গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন আমি প্রথমে কাপড়ের এক মাথা থেকে কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমরা সাড়ে আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী এই কাপড়টা কেটে নিব। দেখেন আমি পাশের দিকে চার ইঞ্চি, উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি এইভাবে একটা দাগ দিয়ে দিব। আপনারা অবশ্যই এই দাগটা এখান থেকে দিয়ে দিবেন। এবার দেখেন পাশের দিকে আমি পৌনে ছয় ইঞ্চি একটা দাগ দিব, নিচেও পৌনে ছয় ইঞ্চি একটা দাগ দিয়ে আরমুলির দাগটা আমরা এইভাবে টেনে দিব, কারণ এই জামাটা তৈরি করব এক থেকে দুই বছর মেয়েদের জন্য। দেখেন আমি এইভাবে একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি, আপনারা অবশ্যই এরকম দুইটা পার্ট কাটিং করে নেবেন। এবার গলার পাশে দেড় ইঞ্চি, গলার লম্বা তিন ইঞ্চি এভাবে একটা দাগ দিয়ে দিব। এবার এখান থেকে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো ডিজাইনের গলা এখানে দিতে পারেন। তো আমি বলবো এই জামাটা তৈরি করতে চাইলে আপনি অবশ্যই গোল গলা কাটিং করে নেবেন। দেখেন একসাথে দুইটা পার্ট কাটিং করে নেওয়ার পর আমি মেশিনে চলে আসলাম। তো এখান থেকে দেখেন আমাদের এই শোল্ডারগুলো এখান থেকে প্রথমে সেলাই করে আটকে দিতে হবে। দেখেন আমি দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিলাম। তো এখান থেকে দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিয়েছি। এবার এখান থেকে আমাদের কাপড় নিতে হবে। দেখেন তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। তো দেখেন প্রথমে তিন ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেওয়ার পর আমাদের এই কাপড়টা এটার উপরে বসাই দিয়ে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে, অর্থাৎ আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। এবার একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লম্বা করব। দেখেন আমরা জোড়া দিয়ে একটা একসাথে একটা লম্বা করে নিয়েছি। এবার যে কোনো এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। দেখেন ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে এটার কাঁচা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমি এই পাশে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কতগুলা কুচি দিয়ে দিব। আর এই কুচিগুলা যে আমি দিব, মনে রাখবেন কুচিগুলার মাপ যেন একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের এই কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন আমি কুচি দেওয়ার পর আমি উল্টো সাইড থেকে আমাদের এই কুচির কাপড়টা বসাই দিব। আপনারা যদি এই ভিডিওটার দিকে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই পাটটা লাগাইতেছি। দেখেন আমি উল্টো সাইড থেকে প্রথমে আমি এই কুচির কাপড়টা এখানে বসাই দিলাম, বসাই দিয়ে এখান থেকে ঘুরে ঘুরে আমি সেলাই করে দিব। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। তো এবার দেখেন আমি সেলাইটা করে দেওয়ার পর বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিলাম। এবার দেখেন একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে আমরা সুন্দর করে একটি সেলাই করে দিব। দেখেন একটার উপর একটা বসাই দিয়ে এখান থেকে সেলাই করে দিলাম। তো এখান থেকে আমি সেলাই করে দিয়েছি। এবার বাড়তি যে খোলা অংশটা এটাকেও আমাদের সেলাই করে আটকে দিতে হবে। এরপর আমাদের ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব, তাহলে গলার ফিনিশিংটা খুব ভালোভাবে উঠবে। এই জন্য আপনারা এটা অবশ্যই কেটে কেটে দিবেন। আমি যেভাবে দেখাইতেছি আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে নেবেন। এরপর দেখেন আমি বাও দিকে নিয়ে আসছি। বাও দিকে নিয়ে আসার পর আমাদের এখানে একটা সাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন যেই পাড়ে আমি কুচি দিয়েছি ওই পাড়ে আমি চাপ সেলাই বসিয়ে দিলাম, আপনারা অবশ্যই ওই পাড়ে চাপ সেলাই দিয়ে দিবেন। এবার দেখেন আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে আরমুলি সাইডটা আছে, এই সাইডটাকে কিন্তু আপনারা এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিবেন। আপনারা ওড়নার কাঁচা যেভাবে চিকন করে সেলাই করেন অবশ্যই এই আরমুলিটাকে এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করবেন, কারণ এই জামাটায় কোনো হাতা হবে না, কোনো হাতার ডিজাইন হবে না, এই জন্য এই এটা এইভাবে কিন্তু সেলাই করবেন। এটার হাতা হচ্ছে, আমি আপনাদেরকে বলতেছি কুচির কাপড়টা, এটাই কিন্তু এটার হাতা। হ্যাঁ, এরপর দেখেন আমরা এটার বডি সেলাই করে দিব। এক থেকে দুই বছর মেয়েদের জন্য তৈরি করতেছি, এই জন্য এটা বডি রাখবো তেইশ, তেইশের অর্ধেক হচ্ছে সাড়ে বাইশ। তো দেখেন আমি উপরেও সাড়ে বাইশ, নিচেও সাড়ে সরি উপরেও সাড়ে এগারো, নিচেও সাড়ে এগারো, এইভাবে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী সেলাই করে নিব। আপনারা অবশ্যই আমার মতো সেলাই করে নেবেন। তো আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য আপনারা কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন, শুধু একটি কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। দেখেন এটাকে আমি ভাও করে নিয়েছি, উপরে পাট নিচের পাট কমপ্লিট। এবার দেখেন আমাদের জামার নিচের যে পাটটা আছে এই পাটটা করে নিব। এখান থেকে প্রথমে আমাদের এটা লম্বা নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, ষোলো ইঞ্চি পরিমাণ। তো প্রথমে একটা পাট কেটে নিব, তারপর আমাদের আরো একটা পাট কেটে নিতে হবে ষোলো ইঞ্চি পরিমাণ। তো দেখেন এবার একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে আমরা লম্বা করে নিব। দেখেন একটার উপরে একটা এইভাবে বসাই দিব, এখানে বসাই দিয়ে একটি সেলাই করে দিব। এরপর দেখেন আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে একদম উপর দিয়া। আমি যেভাবে তৈরি করতেছি আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে নেবেন। দেখেন আমি চাপ সেলাইটা দেওয়ার পর এখানে আমি এই কাপড়টায় পুরো কাপড়টায় দুই ইঞ্চি পরে পরে একটা দাগ দিয়ে দিব, কারণ এখানে আমি বক্স কুচি দিব। আপনারা চাইলে এখানে ছোট কুচি দিয়েও জামাটা তৈরি করতে পারেন। তবে এই জামাটায় যদি আপনারা বক্স কুচি দিয়ে জামাটা তৈরি করেন তাহলে জামাটার দিকে সবাই তাকিয়ে থাকবে। যখন বাচ্চারা জামাটা গায়ে দিবে তখন সবাই দেখে থাকবে যে এই কুচিগুলা কিভাবে দিল। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই জামাটা চেষ্টা করবেন বক্স কুচি দেওয়ার জন্য। দেখেন আপনারা যদি একটু ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন আমি বক্স কুচিগুলা কিভাবে দিতেছি। আপনারা অবশ্যই শিখে নিতে পারবেন। দেখেন আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বক্স কুচিগুলা দিতেছি। আপনারা আমার ভিডিও দিকে ভালো করে লক্ষ্য করে এই কুচিগুলা এইভাবে দিয়ে দিবেন। তো ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা আপনার ইউটিউবে ডাউনলোড দিয়ে রাখবেন। যখন জামাটা তৈরি করবেন তখন কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যখন জামাটা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটা প্রয়োজন হবে। যদি আপনার এক থেকে দুই বছর মেয়ে একটা থাকে তাহলে অবশ্যই জামাটা তৈরি করে নিতে পারবেন। ঘরে বসে আমার এই ভিডিওটা দেখার পর কাজটা করতে পারবেন। দেখেন আমি এটা সাইড সেলাই করে নেওয়ার পর উপরের পাটের সাথে আমাদের নিচের পাটটা কিভাবে জয়েন করবেন। দেখেন আমি এই যে যেই যেটাতে আমি কুচি দিয়েছি এটা রাখবো নিচের দিকে এবং হাফ বডির কাপড়টা রাখবো উপরের দিকে।
এইভাবে রাখার পর আমি ঘুরে ঘুরে এখান থেকে সেলাই করব। আপনারা অবশ্যই এইভাবে ঘুরে ঘুরে সেলাই করে দিবেন, কারণ আমি আপনাদেরকে এত সহজভাবে দেখানোর চেষ্টা করব যেইভাবে দেখাইলে আপনারা এই কাজটা শিখতে পারবেন, যেইভাবে বললে আপনারা কাজটা বুঝতে পারবেন, আমি ওইভাবে বলার চেষ্টা করতেছি। আমি এটা ঘুরে ঘুরে এখান থেকে ডাবল সেলাই করে নিয়েছি। এবার দেখেন এই জামার নিচে আমি চওড়া করে একটি সেলাই করে দিব। আপনারা চাইলে এই জামাটার নিচে চিকন করে সেলাই করতে পারেন। তো যদি এই জামাটার সৌন্দর্য বাড়াতে চান অবশ্যই এই জামার নিচটা আপনারা সোয়া এক ইঞ্চি পরিমাণ অথবা দেড় ইঞ্চি পরিমাণ চওড়া রেখে সেলাই করবেন। দেখেন আমি এই জামার নিচটা চওড়া করে সেলাই করতেছি সোয়া এক ইঞ্চি পরিমাণ। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই এই জামার লম্বাটা মেপে দেখাবো যে এই জামাটা আমি কতটুকু লম্বা তৈরি করেছি। দেখেন আমি এক থেকে দুই বছরের মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। দেখেন আমি ঘুরে ঘুরে এখান থেকে সেলাই করে দিলাম, আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার আমি জামার বুকে মানে জামার সামনে একটি ফুল আছে, এই ফুল তৈরি করব। ফুল তৈরি করার জন্য একটা কাপড় নিতে হবে, কাপড়ের লম্বা নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। তো এইভাবে কাপড়টা নেওয়ার পর কাপড়ের সব দিক মানে চারো পাট আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি কাপড়ের সব দিক মানে চারো পাশ এরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। ওড়নার কাছে আপনারা যেভাবে সেলাই করেন ঠিক ওইভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। দেখেন আমি এরকম মোড়ায় মোড়ায় চিকন করে ভাঁজ দিয়ে এখান থেকে সেলাই করে দিলাম, আপনারাও এইভাবে সেলাই করে দিবেন। এরপর দেখেন এই কাপড়টাকে আমাদের ডাবল ভাঁজে ভাঁজ করে দিতে হবে, এখানে ভালো করে নখ দিয়ে ফিনিশিং করে দিতে হবে। এরপর আমাদের একটি কাপড় দিয়ে এখান থেকে ফিতা তৈরি করে নিব। দেখেন সালোয়ারের ফিতা আপনারা যেভাবে তৈরি করেন ঠিক ওইভাবে একটি ফিতা তৈরি করে নেবেন। দেখেন ফিতাটা তৈরি করে নেওয়ার পর আমাদের এটার সাথে ফিতাটা অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে আমি অ্যাডজাস্ট করতেছি একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি এই ফিতাটা একটা সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের এই ফিতাটা দিয়ে কাপড়ের ফুল তৈরি করা কমপ্লিট। এবার এটা জামার বুকের সামনে আমি লাগাই দিব। তো অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে নেবেন। দেখেন আমি জামাটা একদম সঠিক নিয়মে তৈরি করে নিয়েছি। আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই কাজটা শিখতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই জামাটা তারাই শিখে নিতে পারছে।